নম্বর গেম টিকিট কেনার প্রক্রিয়া। ব্যবহারকারী তাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগইন করবেন। লগইন করার পর ব্যবহারকারী কার্ড গেম স্ক্রিনে চলে যাবেন, যেখানে বর্তমান পয়েন্ট প্রদর্শিত হবে। স্ক্রিনের নিচে একটি লাল রঙের আইকন এগারো থাকবে। ব্যবহারকারী আইকনে ক্লিক করলে নম্বর গেম এগারো স্ক্রিন খুলে যাবে। নম্বর গেম এগারো স্ক্রিনে ব্যবহারকারী তাদের বর্তমান ব্যালেন্স, বর্তমান তারিখ এবং সময় দেখতে পারবেন। খেলাটির বাকি সময়, ড্র এর সময় ও প্রদর্শিত হবে। ব্যবহারকারী শূন্য থেকে নয় যে কোনো নম্বরে বেট করতে পারেন। প্রতিটি নম্বরে বেট করতে এগারো পয়েন্ট ব্যয় হবে। যদি ব্যবহারকারী জিতেন, তবে তারা একশত পয়েন্ট পাবেন। ধরুন, ব্যবহারকারীর বর্তমান ব্যালেন্স দুই সাত সাত শূন্য পয়েন্ট। ব্যবহারকারী নম্বর এক এ এক পয়েন্ট এবং নম্বর দুই এ এক পয়েন্ট বেট করেছেন, মোট দুই পয়েন্ট করে। এই দুটি বেটের জন্য মোট ব্যয় হবে দুই দুই পয়েন্ট। বেট দেওয়ার পর এবং সাবমিট করার পর ব্যবহারকারীর বর্তমান ব্যালেন্স হয়ে যাবে দুই সাত চার আট পয়েন্ট। এই প্রক্রিয়া ব্যবহারকারীদের নম্বর গেমে অংশগ্রহণের সুযোগ দেয়, যেখানে তারা নির্দিষ্ট নম্বরে বেট করতে পারেন এবং জিতলে তাদের পয়েন্ট দ্বিগুণ হতে পারে।